আমার মনে হয় ওবায়দুল কাদের আওয়ামী লীগ না করে বিএনপি যদি করতেন এবং বিএনপির কোন পদে থেকে মুখপাত্রের দায়িত্ব পালন করতেন তাহলে ভালো হতো।
নির্বাচন কমিশন এখন আর আমরা বলছি না, কারণ উনি নির্যাতন কমিশন, উনি শুধু আওয়ামী লীগের কথা শুনে এই বারো কোটি মানুষের ভোটের অধিকার বঞ্চিত করে তাদের উপর নির্যাতন করছেন। এই কারণে আমরা ওনাকে নির্বাচন কমিশন না বলে নির্যাতন কমিশন হিসেবে আখ্যায়িত করলাম।
এরশাদ সাহেব যখন দল গঠন করেছিলেন তখন বিভিন্ন দল থেকে গরুর বাজারের মতো কিছু গরু এনে ব্যাপারীরা যেরকম বাজারে বেঁধে রাখেন কাস্টমারকে প্রদর্শন করার জন্য, ঠিক ওবায়দুল কাদেরের এবং হাসিনা সরকারের এরশাদকেও হার মানিয়েছে। রাজনৈতিক নেতৃত্বের চরিত্র হরণ করার জন্য যা যা করার ওবায়দুল কাদের এবং শেখ হাসিনা তাই করছেন। আমার মনে হয় ওবায়দুল কাদের আওয়ামী লীগ না করে বিএনপি যদি করতেন এবং বিএনপির কোন পদে থেকে মুখপাত্রের দায়িত্ব পালন করতেন তাহলে ভালো হতো। বিএনপি ভোটে আসবে কি আসবে না, বিএনপির কি অসুবিধা, বিএনপি নির্বাচনে যাইলে কি হতো না হতো সেটা উনি প্রেসক্রিপশন দেন। উনি যেমন বিএনপি করছেন এবং বিএনপির সবচেয়ে আপনজন। কাদের সাহেব, আপনাকে হুঁশিয়ার করে দিয়ে বলতে চাই, থাকেন তো পুলিশ পাহারা, আমাদের মতো খোলা রাস্তায় এসে কথা বলুন, জনগণ আপনাদেরকে বুঝিয়ে দিবে আপনার কত বড় নেতা। এই নির্বাচন কমিশন পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে এই কারণে বলছি, নির্বাচন কমিশন কি বলছেন আপনারা শুনেন, দেশ ধ্বংস হয়ে যাবে এই ভোট হলে, নির্বাচন কমিশনার নিজে বলছে। তাহলে দেশ যদি ধ্বংস হয়ে যায়, আপনার ভোট কি দেশের চেয়ে বড়? আপনি যদি এত দেশ দরদি হন তাহলে আপনি পদত্যাগ করেন, আপনি পদত্যাগ করে প্রমাণ করেন আপনি দেশপ্রেমিক।
শুধু বাংলাদেশেই নয়, পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে বিভিন্ন মতের, বিভিন্ন দর্শনের এবং বিভিন্ন আদর্শের লোকজন থাকে। অতএব আপনি আপনি একজনকে নৌকো দিয়ে আরেকজনকে ডামি প্রার্থী করে কিভাবে অংশগ্রহণমূলক নির্বাচন করলেন? আর এই অদক্ষ নির্যাতন কমিশন, নির্বাচন কমিশন এখন আর আমরা বলছি না, কারণ উনি নির্যাতন কমিশন, উনি শুধু আওয়ামী লীগের কথা শুনে এই বারো কোটি মানুষের ভোটের অধিকার বঞ্চিত করে তাদের উপর নির্যাতন করছেন। এই কারণে আমরা ওনাকে নির্বাচন কমিশন না বলে নির্যাতন কমিশন হিসেবে আখ্যায়িত করলাম। আর আওয়ামী লীগ যে টোনে কথা বলে উনিও সেভাবে বলছেন অংশগ্রহণমূলক নির্বাচন। আমরা আজকে জাতির কাছে ক্লিয়ার করলাম এবং আপনাদের মিডিয়ার মাধ্যমে আপনারা বিশ্ববাসীকে জানাবেন যে এই নির্বাচন কোন রকম অংশগ্রহণমূলক নির্বাচন নয়। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আর একটি কথা স্পষ্টভাবে বলি, এই স্বৈরাচার শেখ হাসিনার অধীনে, এই ভোটচোর শেখ হাসিনার অধীনে আমরা নির্বাচনে যাচ্ছি না। আর নির্যাতন কমিশন, পুনরায় নির্বাচন কমিশন না গঠন করা পর্যন্ত আমরা নির্বাচনে যাচ্ছি না। এই এক দফার দাবিতে আমরা রাজপথে আছি এবং রাজপথে থাকব। আর এই হরতাল এবং অবরোধ আপনারা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে পালন করার জন্য আপনাদেরকে সকলকে ধন্যবাদ।